জাতিদেরকে যদি বিবস্ত্র করা যায়, বিশাল বড় বড় ইসলাম বিদ্বেষী যেইগুলো রাষ্ট্র, তাগুতি রাষ্ট্র যেইগুলো রয়েছে, মুসলমানের শত্রু রাষ্ট্র যেইগুলো রয়েছে, এরা চিন্তা করে দেখেছে বোমা দিয়ে মুসলমানদের ঈমান নষ্ট করা যাবে না, অর্থের লোভ দিয়ে মুসলমানের ঈমান নষ্ট করা যাবে না, এদেরকে ভয় দেখে ঈমান নষ্ট করা যাবে না। এদেরকে যদি ঈমান নষ্ট করতে হয় তাহলে এই মুসলিম রাষ্ট্রের নারীদেরকে বিবস্ত্র করে ফেলাও। যদি মুসলিম রাষ্ট্রের নারীগুলো বিবস্ত্র হয়ে যায় তাহলে আমাদের অস্ত্রের দরকার হবে না, বিনা যুদ্ধে আমরা বিজয়ী হয়ে যাব। বলেন,
ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বনি আদম সন্তানেরা, সমস্ত বনি আদম সন্তানদেরকে আল্লাহ পাক সাবধান করে দিচ্ছেন, তাদেরকে নসিহত করছেন। আল্লাহ বলেন, আদম সন্তান রে, শয়তান যেমন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, শয়তান যেন তোমাদেরকে আক্রমণ করতে না পারে, শয়তান যেন তোমাদেরকে পথভ্রষ্ট না করতে পারে, শয়তান যেন তোমাদেরকে আমার ইবাদত থেকে বিমুখ করতে না পারে, যেমন করে তোমাদের আদি মাতা আদি পিতা উভয়কে যেমন করে বিবস্ত্র করেছিল, যেমন করে তাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বনি আদম রে, আদম আর হাওয়া কি শয়তান জান্নাত থেকে বের করেছিল, তাদেরকে বিবস্ত্র করে শয়তান যেইভাবে বনি আদমদেরকে আগ্রাসন চালায়, যেমনি করে শয়তান বনি আদমকে পথভ্রষ্ট করতে যায়। এর মধ্যে যতগুলো রাস্তা রয়েছে, এর মধ্যে সবচাইতে বড় হাতিয়ার হলো এই মুমিন জাতিদেরকে, নারীদেরকে বিবস্ত্র করা। এই মুমিন জাতিদেরকে যদি বিবস্ত্র করা যায়, বিশাল বড় বড় ইসলাম বিদ্বেষী যেইগুলো রাষ্ট্র, তাগুতি রাষ্ট্র যেইগুলো রয়েছে, মুসলমানের শত্রু রাষ্ট্র যেইগুলো রয়েছে, এরা চিন্তা করে দেখেছে বোমা দিয়ে মুসলমানদের ঈমান নষ্ট করা যাবে না, অর্থের লোভ দিয়ে মুসলমানের ঈমান নষ্ট করা যাবে না, এদেরকে ভয় দেখে ঈমান নষ্ট করা যাবে না। এদেরকে যদি ঈমান নষ্ট করতে হয় তাহলে এই মুসলিম রাষ্ট্রের নারীদেরকে বিবস্ত্র করে ফেলাও। যদি মুসলিম রাষ্ট্রের নারীগুলো বিবস্ত্র হয়ে যায় তাহলে আমাদের অস্ত্রের দরকার হবে না, বিনা যুদ্ধে আমরা বিজয়ী হয়ে যাব।
এটা পরাশক্তিদের একটা চক্রান্ত। এই চক্রান্ত দিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে ইমান হারা করে তাদের রাজত্ব কায়েম করতে চায়। মুসলমানদের বন্ধু কোনো তাগুত নয়, কোনো তাগুতি শক্তি মুসলমানের বন্ধু নয়, কোনো কুফার মুসলমানের বন্ধু নয়। আল্লাহ পাক বলেছেন এরা হলো তোমাদের জাত শত্রু।
লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা।
আল্লাহ বলেন ইয়াহুদি নাসারা এরা তোমাদের বন্ধু নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াহুদি এবং নাসারাদেরকে তোমরা আউলিয়া বানাইও না, বন্ধু বানাইও না, এরা হলো তোমাদের জাত শত্রু। আরে প্রকাশ্য শত্রু হলো শয়তান। এই দুই শত্রুর হাত থেকে বাঁচতে চাইলে মুসলমানদেরকে কোরআন এবং হাদিসকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। যদি কোরআন হাদিসকে শক্তভাবে আঁকড়ে ধরতে পারে মুসলমানেরা, তাহলে মুসলমানদেরকে পরাজয় করার ক্ষমতা পৃথিবীতে কারো নাই।